Our hearts beat.
Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর রান্নাঘর থেকে ব্লগটা অলরেডি স্টার্ট করে দিয়েছি। আর কি বলবো, শীতকালে তো একটু একটু দেরি হয়ে আছে। আজকে যেহেতু আজকে সোমবার, আর সোমবার আজকে ছেলের আজ থেকে আবার স্কুল খুলে গেল। স্কুল কয়েকদিন আগে খুলেছে, কিন্তু ওই হেনা তেনার জন্য একদিন ছুটি হচ্ছে তো একদিন বন্ধ হচ্ছে, এরকম করে করে আবার ছেলের প্রোগ্রাম ছিল, ওই করে করে ছেলেকে আর স্কুলে পাঠাইনি। তারপর কদিন শরীর খারাপ ছিল, তো আজকে থেকে আবার স্কুল চালু করে দিলাম। আর খুব তাড়াহুড়ো করছি, সকাল থেকে গ্যাসটা ক্লিন হয়নি, যেহেতু কালকে গতকালকে রুটি বানিয়েছিলাম, তো এখন গ্যাসটা ক্লিন করে নিচ্ছি। আর অলরেডি কিন্তু আমাদের চা খাওয়া হয়ে গেছে, চাটা সবজির রেতেই করে নিয়েছি। আর চা বিস্কিট খেয়েছি আজকে, কিচ্ছু খাইনি, সেই জন্য আজকে করে নিলাম সগরির উনুনেতে, মানে গ্যাসেতে। তো গ্যাসটা এখন ক্লিন করছি। তোমাদের দাদাভাই এইমাত্র দোকানের দিকে বেরিয়ে গেল, ছেলেকে এখন স্কুলের জন্য রেডি করবো। আর যেহেতু তোমাদের দাদাভাই একটুখানি কাজ আছে, বললো তুমি ছেলেকে রেডি করো, আমি দোকান থেকে একটুখানি ফট করে ঘুরে আসি। তো সেই জন্য এখনই বেরিয়ে গেল, ঘরের সমস্ত কাজ বাজ করে দিয়ে গেছে। কিন্তু বাট আমার এইদিকে বাসন কিন্তু অনেক কটা পড়ে আছে, বাসন পড়ে আছে, হাঁড়িটা একটা তলায় আছে। কি করবো, এগুলো আমাকে এখন মাজতে হবে। ছেলেকে এখন কি খাওয়াবো এখন ভেবে পাচ্ছি না, ছেলেকে তো কিছু খাইয়ে পাঠাতে হবে স্কুলে। তার আগে আমি গ্যাসটা ক্লিন করছি। আর তার মধ্যে এখন বাজে দশটা, ছেলেকে স্নান করাবো, খুব তাড়াহুড়ো করছে। আর আমি এখন তাড়াহুড়োটা না খুব একটা করতেই পারছি না, কেন বলো তো, তোমরা তো বোঝোই, এখন তাড়াহুড়ো করতে গেলে এখন খুব আমার কষ্ট হচ্ছে, কিছু করার নেই। আর ছেলে স্কুলের ব্যাগ তোমাদের দাদাভাই একদম রেডি করে গুছিয়ে আগিয়ে দিয়ে গেছে, সেরকম বাড়ির কিছু কাজ নেই এখন, শুধু এই বাসন কটা মাজলেই হবে। আর তোমাদের দাদাভাই বললো দেখি ছেলের জন্য কিছু টিফিন পাই নাকি, খেয়ে খাইনি, তাহলে নিয়ে কিনে নিয়ে চলে আসবো, নইলে বাড়িতে বানাবো। তো দেখা যাক কি হয়। আচ্ছা, আমার স্কুলে যে খাবারটা দেয় ছেলে আজকে আনতে গেল না, তোমাদের দাদাভাই এইমাত্র যেহেতু বেরিয়ে গেল, বললো আমি নিয়ে নেবো ওখান থেকে, ঠিক আছে। তো এই হচ্ছে সকালের আপডেট তোমাদেরকে দিয়ে দিলাম। আমার এই গ্যাসটা ক্লিন করতে মিনিমাম পনেরো মিনিট লাগে, পনেরো মিনিট সময় লাগে, এত ধৈর্য ধরে মুছতে হয়। যেহেতু তিন বার্নারের ওভেন, তারপরে কালো ওভেন, মানে কালো ওভেন কি হয় বলো তো, ভীষণ গুঁড়ি গুঁড়িগুলো একটুখানি দেখলেই না গাটা পিট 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 করে। তো যাই হোক, চলো তাড়াতাড়ি করছি, বাসন কটা ধুয়ে নিই, ধুয়ে নিয়ে সারাদিন কি করছি না করছি চলো দেখতে থাকো, সঙ্গে থাকো আজকের ব্লগটা।
To the city streets, we began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As We shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
এটা কি শুধু আলুর তরকারি না কি রে বাবা? আলুই তো নেই, শুধু আলু। মোগলাইয়ের মতন যে সেই পিস কেটে দিয়েছে, কিভাবে বুঝবো গো?
করি আলু, দুটো করি আলু, নাহলে
না কি করে বুঝবো? দু দুটো কি করে বুঝবো জানি না।
কালকে বাসনগুলো কোথা খাওয়াবো দেখি যতটা ছেলেটা খাবে।
তো ছোলা বাটারা নিয়ে এসেছে, আর হচ্ছে ঘুগনি। ছেলেকে খাইয়ে দিচ্ছে এখন। আর ছেলে একদম স্নান করে রেডি হয়ে গেছে, ওকে একদম ফ্রেশ করে শুধু স্কুল ড্রেস পরতে বাকি আছে। আর যেহেতু টিফিন তোমাদের দাদাভাই সকাল সকাল দোকান গিয়েছিলো, বললো একটু ছোলা বাটারা নিয়ে চলে আসে, ঘুগনি আর এরকম পিস করে দিয়েছে। তাড়াতাড়ি করো বাবা, দেরি হচ্ছে, নাহলে সামনের বেঞ্চ জায়গা পাবে না। ওকে, তো চলো ছেলেকে খাইয়ে দিই একদম। আর তোমার দাদাভাই মাছ টাছ কী সব এনেছে, আমাকে এখন পরিষ্কার করতে হবে।
এই জামাটা পরে স্কুল যাওয়া যাবে না,
হ্যাঁ, কেমন কেমন জামাটা হয়ে গেছে, জামাটা কেমন হয়ে গেছে না।
কতবার পাল্টাবে জামা কিছু হোক
আর তোমার শার্ট নেই? ওই শার্টটা পরে নাও, যে পেস্তা বাঁধানো।
কালি আবার প্যান্ট চেঞ্জ করতে হবে।
প্যান্ট চেঞ্জ করে প্যান্ট দেখবে না কেউ, প্যান্ট দেখবে না, সে ওপরে দেখবে। আর সব এদিকে পাম্প চালিয়ে জল টল ধরা হলো। আর যে আমার জন্য এক বালতি জল ধরে নিচ্ছে, আমিও স্নান করে নেবো তাড়াতাড়ি করে। হ্যাঁ, ওইটা আর ওই পেস্তা বাদামে ওই যে জামাটা আছে না, ওই জামাটা ওই যেটা পরে গেছিলে ওইটা পরে নেবে, বুঝতে পেরেছো? ওইটা নষ্ট হয়ে আছে ওই জামাটা, ফালতু ওই জামাগুলো ভুট কম্বলের মতো রেখে লাভ নেই। তোমার আর একটা সেই মোটা জামা ছিল না? হ্যাঁ, সেই গ্রিন কালারের, ওই ওই গ্রিন কালারের ওইটা পরে নেবে। ওটা তো শীতকালে বের করতো তো, কি মোটা জামাটা। তো যাই চলো, ছেলেকে রেডি করতে দেওয়া মানে আমাদের সঙ্গে ভীষণ বড় একটা ঝড় তুফান বয়ে যায়, তাই তো ভাবি? টাটা। জলের বোতলটা নিয়েছিস? হ্যাঁ ঠিক আছে, মাথায় রাখবে সব সময়। আর তুমি কি কোথায় যাচ্ছ? টাটা। ছেলে স্কুলে বেরিয়ে যাওয়ার পর ভাত বসিয়ে দিলাম ঝটাপট করে, যেহেতু ছেলে টিফিনে খেতে আসবে দেড় নাগাদ করে, তো সেই জন্য ভাত বসিয়ে দিলাম তাড়াহুড়ো করে। আর বাসন তো আগে মেজে ফেলেছি। আর এদিকে ছোলা বাটাটা আমার জন্য কিছুটা আছে, এটা আমি পরে খাবো। আর তোমাদের দাদাভাই যে চিংড়ি মাছ এনেছে, আজকে একটা স্পেশাল মেনু হবে আর কি, সেটা তোমাদের সাথে শেয়ার করি, করবো তো অবশ্যই। ফ্রিজ খুলি চলো। গতকালকে সন্ধ্যেবেলা আমি অনেক কটা, এই মা ফ্রিজের ভেতরে লাইট চলছে না নাকি? হ্যাঁ, এই দেখো এঁচোড় এনেছিলাম, এঁচোড়টা এঁচোড় খাবো আজকে। আর কি আছে? ওইটা দই আছে। হুম হুম উচ্ছে ভাজা হবে, এঁচোড় আলুর তরকারি হবে, এঁচোড় চিংড়ি। আর কিচ্ছু করবো না, ঝটাপট করে রান্না বানাতে হবে। খুব তাড়াহুড়ো করছি, এঁচোড় কাটতে প্রচুর সময় নিয়ে নেয়, সেই জন্য ভাবছি এঁচোড়টা কেটে চিংড়ি মাছটা কেটে তারপর আমি জলখাবারটা খাবো, ততক্ষণ আমার ভাতটা অলরেডি হয়ে যাবে, তাই না? চলো ঝটাপট। আর ওষুধ আছে আমার, ওষুধ খাওয়া কমপ্লিট করতে পারিনি এখনও পর্যন্ত। যেখানে জিনিস সেখানেই পড়ে থাকে, যেটা না তুলবো সেটাই পড়ে থাকবে, এরকমটাই হয় গো, দেখেছো? তারপর এই ঠান্ডাকালের দিনে কি বলতো, হাত পা আসছে না যেন কাজেতে। চলো আমার জলখাবারটা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো এঁচোড়টা আর আলুটা একটুখানি সেদ্ধ করে নিয়েছি, একটা দুটো সিটি দিয়ে দিলাম প্রেশার কুকারে, যেহেতু এঁচোড় তো সেদ্ধ হবে না। আর এদিকে আমার চিংড়ি মাছগুলো একদম মানে বাছা ধোয়া একদম কমপ্লিট, আর ভাতটা অলরেডি হয়ে গেছে। এবার আমি ফ্যান উবুর দেবো। আর ওই যে ডিমটা এনেছে সেটা আমি পরে খাবো। তো ভাবলাম স্নান করবো না রান্না করবো, আগে ভাবলাম না স্নানটা করে নেবো না, আগে রান্না বান্নাটা করে নিই, আগে রান্নাটা করে নিয়ে তারপর স্নান করবো। তো চলো ঝটপট আমি এখন রান্না বসিয়ে দিই। এঁচোড় চিংড়ি এখনও হয়নি, এঁচোড় আলু তরকারিটা ফুটছে, আর এদিকে আমার চিংড়ি ভাজা কমপ্লিট। এবার আমি এর মধ্যে ছড়িয়ে দেবো। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। ছেলের তো ভীষণ ফেভারিট এঁচোড়, এঁচোড়ের থেকে চিংড়ি মাছটা না, ওই চিংড়ি মাছের লোভে লোভে আর কি খাবে। এঁচোড়টা তো অতটা বোঝে না, চিংড়িটাকে বোঝে। তো এর মধ্যে একটুখানি গরম মশলা আর একটুখানি ঘি দেবো, ব্যাস তাহলে আমার কমপ্লিট হয়ে যাবে রান্নাটা। দাঁড়াও জানলাটা হুম এতক্ষণে কালারটা আসছে। এটা কিন্তু কাঁচা লঙ্কা, ওই কাঁচা পাকা লঙ্কা যেগুলো আমাদের এনেছে সেই দিয়েছি, কিন্তু এতে আর কিচ্ছু নেই। আর এর মধ্যে কাজু কিশমিশ একটু বাটা দিয়েছি। ছেলে স্কুল থেকে চলে এসেছে, আবার ওকে খাইয়ে দিয়ে আসতে হবে। তো ভাত বেড়েছি, আজকে রান্না করেছি উচ্ছে ভাজা, আর এখানে ইয়ামি আমি একদম বাপরে বাপ গরম এঁচোড় চিংড়ি। হুম আমি নিজে রান্না করেছি তো আমার খেতে ইচ্ছা করছে না, কীরকম কীরকম লাগছে। তো যাই হোক, তাড়াহুড়ো করছি, ছেলেকে খাইয়ে নিজেরা দুটিখানি খেয়ে নেবো, খেয়ে নিয়ে তোমাদের দাদাভাই একবারে দিয়ে ওইদিকে আমার দোকান চলে যাবে, তুমি দোকান চলে যাবে। আমি আজকে এক গ্লাস হবো, আবার তো সাড়ে তিনটে সময়, চারটা থেকে আবার নাচের ক্লাস, তাই তো? টেস্টি টেস্টি এখনকার স্বাদ কেমন হবে জানি না বাবা, যেমনই হোক অসময়ে এঁচোড়।
তো আমরা এখন দোকানে। গুড ইভিনিং সবাইকে। দোকানে বলতে ছেলের নাচের ক্লাস ছিল, সকালেই বলেছিলাম, আর ওই জন্য বসে আছি। নাচের ক্লাস হয়েছে কটা, সাড়ে ছটা নাগাদ শেষ হয়েছে, বসে আছি। আর এখন যাব একটু মেলা। তো মেলাটা হচ্ছে আমাদের এখানে, আর বই মেলা। তো বই মেলা কবেই উঠে গেছে, একদিনও যেতে পারলাম না যে বই মেলা যাব, কিন্তু সবার মুখে শুনছি মেলাগুলো আছে। তো দেখি এখন একটু যাব ভাবছি, তারপর তো বাড়ি যাব। আর সন্ধ্যে থেকে সেভাবে কিছু খাই না, চল চকলেট খাচ্ছি।
প্লিজ মা, প্লিজ।
বসে থাকতে থাকতে ভীষণ অস্বস্তি লাগছে, মনে হচ্ছে শুয়ে পড়বো না কি করে, শুচ্ছি উঠছি বসছি। এখনই খেতে হবে এটা? এই এই ধর, একে মাঝখানটা ধরেছি, এখন ওরা চকলেট ছিঁড়ে খেতে পারে না রে, কি অবস্থা।
এখানটা ধরে,
মাঝখানটা ধরেছি, হ্যাঁ দেখবি, দেখ টাকা, এ দেখ, এর এর মাঝখানের ফাঁকটা ধরেছি,
এখানটা ধরে, এর মাঝখানের ফাঁকটা
হ্যাঁ মানে চিপে চিপে সারাক্ষণ থাক, আমি ছাড়িয়ে দিচ্ছি। তো যাই হোক, এখন এই যে উঠবো সবাই মিলে, দেখি মেলা কি আছে না আছে, তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো সেটা।
এই তো।
হ্যাঁ সেরেছে।
হুম,
হুম, জাস্ট জেলি চকলেটটা এত সুন্দর খেতে না, কি বলবো। চলো দেখা যাক মেলা কি আছে না আছে।
তোমাকে দেবো না।
দিকে দিকে প্রশংসায় প্রশংসিত হয়ে আপনাদের মেলায় মাত্র কয়েকদিনের জন্য। আসুন, সারা বছর পর একবারই মেলা, আর একবারই আসে এই সুযোগ। গরম গরম ভাজা চলছে, জিভে জল আনা খাবার, মুচুর মুচুর।
আমি এটা খাবো,
আমি এটা খাবো।
পর্দাটা দে।
ওখানে অত খেয়েও হয়নি, আবার খাবার বেঁধে নিয়ে এলাম। আর কি মানে কিরকম লাগছে, এত ফাঁকা ফাঁকা, কি মানে কি বিচ্ছিরি লাগছে যে তাড়াতাড়ি করে পালিয়ে এলাম। ওখানে যে দাঁড়িয়ে খাবো সে মজাটাও নেই। এই যে পাঁশকুড়ার চপ গরম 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 আছে। আর কয়েক কটা জিনিস নিয়েছি, সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো।
কিন্তু খুব
আগে খেয়ে নিই, সবারই আরো খিদে পেয়ে গেল।
আর
ও কি ঠান্ডা, কি ঠান্ডা। তো বাড়ি এইমাত্র ফিরলাম, ভীষণ ঠান্ডা। তোমার দাদাভাই একটা আর্জেন্ট কাজ ছিল, এইমাত্র জাস্ট বাড়ি ফিরেছি, ভীষণ ঠান্ডা লাগছে। ও বাড়ি থেকে দোকান কাছাকাছি, কিন্তু তবুও তো আসতে একটুখানি দু মিনিট হলেও তো টাইম লাগে না। বাজারে বাইরে বেরোনো যাচ্ছে না, এতটা ঠান্ডা লাগছে। আর চলো তো মেলাতলা থেকে কি কিনে এনেছি তোমাদেরকে একটু ঝটপট করে দেখিয়ে দিই। সেরকম কিছুই না। কোথায় গো রেখেছো ওগুলো?
এইখানে
টেবিলে। চলো ব্যাক ক্যামেরায় করে দেখায়। এই দেখো দুটো পেতে নিলাম। মেলাতে তো দেখলে তোমরা একদম ফাঁকা ফাঁকা নিশ্চল, মানে কেউ কোথাও নেই, তবুও ঘুরে এলাম। মেলাটা কয়েকদিন হলো বসেছে, আর আমাদের যাওয়ার এত কাছে হয়ে মানে সময় হয়ে উঠলো না, এত কাছে মেলা। তো পেতেগুলো আছে, আমাদের নিরামিষই পেতে ছিল না, মানে কি বলতো সবই আমিষ হয়ে গেছিলো, মাছ সব ঠিকাঠিকি। তো ওই জন্য এই একটা ছোটো নিলাম, একটা বড় নিলাম। আর নিয়েছি কয়েক কটা পাঁপড় নিয়েছি গো।
পাপড়।
এই পাঁপড়টা এই এই ধরনের পাঁপড় নিয়েছি। দূর কোথায়, হুম চলো তো ফোকাস করে দেখাই। ওই দেখো, আর দাঁড়া, এই দেখো, এর এখানে আছে দু রকম পাঁপড়। এগুলো হচ্ছে আলুর চিপস, একটা ঝুরি ভাজা আলুর চিপস, আর এই হচ্ছে গোল আলুর চিপস। ব্যাস, মেলাতলা থেকে আর খাওয়া দাওয়া ওই পাঁশকুড়া চপ খেয়েছি, আলুর ওই চিপস মতন লম্বা মতন খেয়েছি, আর কি খেলাম, আর ঘুগনি খেলাম, এসব খেয়েছি, খাওয়া দাওয়া।
সে ওটাকে বলে কাবাব, বলে কাবাব, কাবাব।
হ্যাঁ, আর আসার পথে এই যে বিক্রি হচ্ছিলো রাস্তার ধারেতে ল্যাম্প।
মা বলছি তোমার টুলটা কোথায় সে কালো টুলটা। হুম,
বার কর না এটা একটু তাড়াতাড়ি, ঠান্ডা লাগছে।
দাঁড়াও না, এটা ভাঙলেও কিছু হবে না।
এ দেখো, এ ঠুকছে আর করছে, ভাঙলেও কিছু হবে না। এটা এটা এমার্জেন্সি লাইট, বাবারে যা চোখে লাগছে। আর একটা এরকম লাইটার দিয়েছে, আর একটা চার্জার দিয়েছে, আর একটা ল্যাম্প দিয়েছে, ঠিক আছে। সস্তায় বস্তা করে জিনিস নিয়ে চলে এলাম। দশ ওয়াটের একটা ল্যাম্প, এটা সবাই বলে এটা একশো টাকা নিয়েছে, ওই জন্য আমার পছন্দ হলো। কারেন্ট চলে গেলে একটু আধটু বসতে পারবো মায়ের বেটে, ভালো জোর। তো ঠান্ডা লাগছে, তার জন্য একটা ভীষণভাবে ব্যবস্থা করা হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই সেটা। আর তার আগে কেমন লেগেছে আমার এই জিনিসপত্রগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সেরকম বেশি বেশি যারা ঝুড়ি ঝুড়ি জিনিসপত্র নয়, ওই সামান্যটুকু জিনিসপত্র। তো চলো শীতের জন্য কি উপায় বের করেছি, শীত মানে শীতকে কাটানোর জন্য, চলো সেটা তোমাদেরকে দেখাই। অন্ধকারে কি ভাবছো? বাইরে অন্ধকারে আজকে হচ্ছে আমাদের আগুন পোয়াবো, বনফায়ার।
বনফায়ার,
ওই দেখো ছেলেটা না সত্যি একবারে ইয়ে হয়ে গেছে। আর তোমরা তো জানোই বাঁকুড়া জেলায় কি ঠান্ডা পড়েছে, ভীষণ ভীষণ ঠান্ডা, সেই জন্য আমরা একটু আগুন তাপাবো। এই দেখো ভীষণ
সহ্য করা যাচ্ছে না যা ঠান্ডা।
আহ
ঠান্ডা, তো সেই জন্য সবাই দেখছি আগুন পোয়াচ্ছে, কেউ রাস্তা ধারে, কেউ চা দোকানে। তোমাদের দাদাভাইকে বললাম যে একটু চলো তো বাড়িতে গিয়ে আমরা একটু আগুন জ্বালানোর ব্যবস্থা করি। এই দেখেছো, এই আলোটা কোন দিক দিয়ে আসবে?
হুম,
আলোটা চলো দাঁড়া, এদিকে ভাবি চলে,
ও মা গো।
এদিকে আয়। ভালোভাবে ব্যবস্থা না করলে না যা হয় আর কি। আমাদের তো আর বেশি সেরকম কাঠকুটো নেই যে ভালোভাবে জ্বালাবো। ও তো শেষমেশ আমরা কিছু না পেয়ে জ্বালিয়ে দিলাম ঠান্ডাতে। ভালো লাগে না সবাই এরকম করে জ্বালাচ্ছে। এতক্ষণে দেখেছো, ওই দেখো এরকম করে একদিন বনভোজন করবো শীতে, চিকেন রান্না করবো,
বনফায়ার হয়ে গেল আমাদের।
বনফায়ার হয়ে গেল একদম। ভাবি এদিকে সামনে চলে আয়। এইখানটা এইখানটা কিছু কি গো তোমার কিছু বক্তব্য?
আর বক্তব্য, বাঁকুড়া জেলায় এত ঠান্ডা, কদিন ধরেই ভাবছি শখটা কেন শখ রয়ে যায়, শীতটা পেরিয়ে গেলে তো আর করতে পারবো না, ওই জন্য শখটা মিটিয়ে নিতে হবে, বুঝতে পারছো?
আহ
দাঁড়া, দরজাটা অফ করে দিই।
না থাক, দরজাটা খোলা থাক।
না থাক, হ্যাঁ এই তো দশ পনেরো মিনিট একটু আগুনটা পুড়িয়ে নিই, চলো তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
হুম চলো একটু আগুনটা তাপিয়ে নি, জ্বালিয়ে তো দিয়েছি।
না দাঁড়া,
এই দেখো
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts
তো আগুন তাপিয়ে চলে এলাম একদম ঢাকার ভিতর শুতে। তো ওই জন্য ভাবছি গাটা কি সুন্দর গরম হয়ে গেল। তো সেই জন্য ভাবলাম যে মানুষ কেন রাস্তাঘাটে আগুন তাপায় আর কি। আমার খুব ভালো লাগলো, আমরা ওই জন্য একটুখানি ট্রাই করলাম, সেই জন্য গাটা সত্যি খুব গরম হয়ে গেল। তোমার দাদাভাই বলছে আর এত গরম মানে গাটা গরম হয়ে গেছে, তো দাদাভাই সোয়েটার মোয়েটার খুলে ফেলে দিয়েছে। তারপর আমি ড্রেসটা চেঞ্জ করলাম, ওখান থেকে আসার পর এই যে শুয়ে পড়েছি, বেশ ভালো লাগলো আর কি। আর মনে হচ্ছে একটুখানি ফিস্টি, এই সময় চিকেনের একটু অভাব ছিল, যদি একটুখানি চিকেন টিকেন জমিয়ে ছিঁড়া যেত ভালো হতো, কিন্তু দেখা যাক কবে কি চিকেন একটু বানাতে পারি। যদি এই শীতে না হয় সামনে শীতও বানিয়েই ছাড়বো। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। ফিরে আসি নতুন একটি ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, good night.